আমার এই বনসাইটির এই সাইডটা একটু দুর্বল আছে, পাশাপাশি আমার এই জায়গাটা, এই যে এই ক্রাউনটা তৈরি করতে হবে। তো এই জায়গার যে ব্রাঞ্চগুলো আছে খুব দুর্বল, তো এইগুলাকে ডেভেলপ করার জন্য আমি এটা অনেক সতেজ, এটাকে আমি স্টপ করে দিব। তাহলে এখন এটা গ্রো করবে, এটা আমার খুব ইম্পর্টেন্ট দরকার। পাশাপাশি এই যে ভিতরের ব্রাঞ্চগুলো আমার দরকার, আমি এটাকে স্টপ করে দিব। এই নিচের ব্রাঞ্চটি আমি এক সময় কেটে দিয়েছিলাম যাতে উপরেরটা গ্রো করে, এখন নিচেরটা স্টপ হয়ে গেছে, উপরেরটা আমি এখন স্টপ করে দিলাম। আমার এই পাশটা বেশ দুর্বল আছে আর এই পাশটা বেরিয়ে গেছে, তাই আমি এই পাশের এটার গ্রোথটা একটু বন্ধ করে দিব।